হ্যালো চট্টগ্রামবাসী, যে কোনো স্পেশাল দিনে আর ঝামেলা নয়, এবার আগেই বুক করে ফেলুন আপনার পছন্দের diamond city restaurant.
প্রবাসী রঙে ভেসে যায়, আয়োজনে গল্প যত, ডায়মন্ড সিটিতে প্রাণ জুড়ায়। বন্ধু, পরিবার, প্রিয়জন সবাই এক ছাদের নিচে মিলে আবার তাই।
যে কোনো অনুষ্ঠান, জন্মদিন বা ওয়েডিং অ্যানিভার্সারির জন্য অ্যাডভান্স বুকিং এখন অনলাইনে বা সরাসরি। কিডস জোন, সেলফি জোন আর ফুল এসি রেস্টুরেন্টে আপনার স্পেশাল মুহূর্ত হবে একদম পারফেক্ট। বাংলা, চাইনিজ, আরবিয়ান আর ইন্ডিয়ান সব রকম মেনুর দারুণ আয়োজন। চারজনের স্পেশাল কম্বো প্যাকেজ, সাথে জুস আর dessert, hot and cold drinks সবই fresh. Pizza, burger, pasta, Chinese cuisine সবকিছু অর্ডারের পরই ফ্রেশলি প্রস্তুত করা হয়। বার্থডে, ওয়েডিং অ্যানিভার্সারি বা যে কোনো অনুষ্ঠানে আজই বুক করুন diamond city restaurant, level 5, police plaza, Chattogram. যোগাযোগ করতে আমাদের ফোন করুন 01818418447।
দেখাই স্বাদের মেলায় আজ ডায়মন্ড সিটি, ডায়মন্ড সিটি।